নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে একদম সম্পূর্ণ নতুন আপডেট নিয়ে এসেছি, মানে একদম এই মুহূর্তের কি খবর। তো থাম্বনেইল বা টাইটেলে দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকের আমার এই ভিডিও কিসের, কোন টপিকের ওপর। তো যাই হোক বন্ধুরা, সো সেইগুলো তোমাদেরকে পুরো তথ্য দেব যে এই বন্যা পরিস্থিতিতে পাঁশকুড়ার মানুরের এই মুহূর্তে কী অবস্থা। তো পুজো কিন্তু এখন একদম দোরগোড়ায়, আর এই মুহূর্তে পাঁশকুড়ার বেশ কিছু গ্রাম কিন্তু তোমরা তো জানোই যে বন্যায় বিপর্যস্ত হয়ে কী অবস্থা। তো সেই পরিস্থিতি আমরা সবাই জানি যে তারা কতটা বিপদের মধ্যে আছে। বাট তারই মাঝখানে এখন তোমাদেরকে যে ভিডিওটা নিয়ে মানে তোমাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে যে রাতুলিয়ার মানুর, তো মানে পাঁশকুড়া রাতুলিয়ার মানুরে যেখানে বাঁধ ভেঙেছিল, তো সেই বাঁধ ভাঙার জায়গাটাতে এই মুহূর্তে কীরকম কী সিচুয়েশান, সেই আপডেট নিয়ে আজকের ভিডিও। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই এখান থেকে অনেক তোমরা কিছু জানতে পারবে, মানে এই মানুর সম্পর্কে যে অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে মানুরের কি খবর, ওখানের জল বা বাঁধের কীরকম কী কাজ চলছে, তো সেটা অনেকে কমেন্ট করেছিল, তো সেটা তোমরা জানতে পেরে যাবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো। পাঁশকুড়ার কংসাবতী নদী যখন চরম বিপদসীমার ওপর দিয়ে বইছিল তখন দু তিন জায়গায় পাঁশকুড়াতে বাঁধ ভেঙেছে নদীর। তো এমনকি এই মানুরে কিন্তু দুবার মানে বাঁধ ভেঙেছে, নদীতে দুবার জল এসেছে, প্রচুর জল এসেছিলো এবং তার ফলে নদীতে এই যে বাঁধ দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছিলো, বাঁধ মেরামতির কাজ হচ্ছিলো এবং সেকেন্ড টাইম কিন্তু এখান দিয়ে আবার জল এসে মানে পুরো গ্রাম প্লাবিত করেছিল। তো সেই গ্রামের এখন কি অবস্থা বা বাঁধ নির্মাণের কি অবস্থা সেটাই তোমাদেরকে জানাবো। তো এখন দেখো তোমরা পাঁশকুড়া মঙ্গলদারি রাতুলিয়া যে হাই রোডের ওপর দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই ধারের যে মাঠ, তো সেইগুলো দেখো পুরো সমুদ্র হয়ে আছে। তো রাস্তায় যে জল উঠেছিল সেটা অনেকেই জানো, কিন্তু রাস্তা থেকে জল নেমে গেছে, বাট সাইডের তোমরা জমিগুলো দেখতে পাচ্ছ একদম জলে ভর্তি, কিচ্ছু দেখা যাচ্ছে না, তো প্রায় সমুদ্রই হয়ে আছে। তো এটা কবে স্বাভাবিক হবে জানি না, তবে এখন বেশ রোদ উঠেছে, আকাশ পরিষ্কার, সব কিছু যাতে স্বাভাবিক হয়ে যায় খুব তাড়াতাড়ি সেটাই আমরা প্রে করব। সামনেই পুজো মানে এসে গেছে।
এটাই রাস্তা ছিল।
তো এখন দেখো আমরা গ্রামের মধ্যে ঢুকে গেছি এবং এই যে রাস্তার মধ্যে ফাটল দেখতে পাচ্ছ এবং আশেপাশের এরিয়ার যে জল, তো সেটাই এখন তোমরা দেখছো। তো রাস্তার সাইডে যে বাঁধ ক্ষয়ে গেছে সেখানটা দেখো তোমরা। এবারে চলো তোমাদের দেখাই যে মেইন জায়গাটাতে কাজ হচ্ছে এই মুহূর্তে, মানে পুরো ফুল কদমে কাজ চলছে। তো সেই পরিস্থিতি তোমরা দেখো, চারিদিকে মানে কাদা মাটি পড়ে রয়েছে।
কাজ এখন হচ্ছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ শালকাঠ রয়েছে, বাঁশ দিয়ে যে বাঁধ যেরকম নির্মাণ হয় তো সেরকমই কাজ চলছে। তো এবার আসল জায়গাতে আসি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো মানে বস্তাতে ভর্তি, বালির বস্তা, মাটির বস্তা। হ্যাঁ, এই জায়গাটাতে এবার দেখো যে এই জায়গাটা দিয়েই কিন্তু জল বের হচ্ছিল গ্রামের মধ্যে, মানে বাঁধ ভেঙেছিল। তো খুশির খবর বা ভালো খবর বলতে গেলে এটাই যে নদীর জল এখন অনেকটাই কমে গেছে, যার জন্য কিন্তু এখান দিয়ে আর জল পাস হচ্ছে না। মানে সেকেন্ড টাইমও যে বাঁধ ভেঙে, মেরামতের বাঁধ ভেঙে জল আসছিল, সেই ব্যাপারটা কিন্তু আর নেই। তো এখানে তোমরা পুরোপুরি দেখতে পাচ্ছ জল কিন্তু আর বেরোচ্ছে না এটা দিয়ে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো সেই কারণে কিন্তু বাঁধ নির্মাণের কাজ এখন খুব একদম পুরো দমে চলছে। তো এটা এখন স্বস্তির খবর যে জল কিন্তু এই মুহূর্তে আর বেরোচ্ছে না এবং নদীর জল অনেকটাই কমে গেছে। তো এই আপডেটটা দেওয়ার জন্য তোমাদেরকে এই ভিডিওটা করলাম, জানালাম। তো জায়গা তোমরা দেখতে পাচ্ছ যে পুরো শুনশান, চুপচাপ, যারা শুধু কাজ করছে ওনারাই আছেন। তো এর কারণ হচ্ছে পরিস্থিতি এমনই হয়েছে, মানুষ লড়াই করতে করতে ক্লান্ত। আর এই মুহূর্তে জলও যেহেতু অনেকটা কমেছে, তো প্রত্যেকেই যে যার কাজে ব্যস্ত এবং সেই কারণে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্রামবাসী বা বেশি লোকজনকে এখানে দেখা যাচ্ছে না, শুধুমাত্র যারা কাজ করছেন ওনারাই আছেন। তো কাজ কিন্তু খুব দ্রুত গতিতেই এগোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট এই কদিন আগেই ভেঙেছিল এই জায়গাটা, বাট এখন কতটা কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এটাই ভালো লাগছে জেনে যে কাজ হচ্ছে এবং নদীর জল কমেছে। তো সবাই সব কিছুতে স্বাভাবিকভাবে ফিরুক, এটাই চাইবো আমরা। তো বন্ধুরা, বন্যায় বিপর্যস্ত পাঁশকুড়া এবং তার আশেপাশের গ্রামগুলো তো স্বাভাবিক ছন্দে ফিরুক খুব তাড়াতাড়ি, এটা আমরা চাইবো। ওয়েদারও ঠিক হয়েছে, তো পরিস্থিতি সেই জন্যই স্বাভাবিক হোক খুব তাড়াতাড়ি। তো কাজ চলছে, তো যারা বিপদে রয়েছে মানুষজনের পাশে থেকো তোমরা, তো আমরাও আছি পাশে মানুষের। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিও এতটা পর্যন্তই ছিল, মানে তোমাদেরকে আপডেট দিলাম।
পাঁশকুড়ার মানুরের বর্তমান বাঁধ নির্মাণের যে পরিস্থিতি, একদম আপডেটেড খবর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যেও এবং ভিডিওটা শেয়ার করো বন্ধুদের সঙ্গে, তো যাতে সবাই খবর জানতে পারে। আর ফেরার পথে দেখো এখানে গাছগুলো একদম নদীর পাড়ে কেমন উল্টে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এতটা পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।